কোনো শাহরুখ খানের বেল নেই শাকিব খানের কাছে, আমার কাছে।
ওয়াও, ফাইনালি অফিসিয়ালি চার কোটির ক্লাবে এন্ট্রি নিল শাকিব খানের বরবাদ সিনেমা। সত্যি কি তাই? আনঅফিসিয়ালি আয়ের পরিমাণ জানলে তো আপনি চমকে উঠবেন ভাই। মাল্টিপ্লেক্সে এই চার কোটির রেকর্ড ব্রেকিং আয়ের পরে এবার বরবাদকে সত্যি ইতিহাসের একটি কালজয়ী সিনেমার রেকর্ড হিসেবে তুলে ধরতে যাচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান। আট দিন শেষে নবম দিনেই স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট পঞ্চাশটি শো এবং স্টার সিনেপ্লেক্স তেত্রিশটি শো, লায়ন সিনেমাসের সাতটি শো এবং সবগুলো শোই ইতিহাসের সবচেয়ে বেশি আয় নিয়ে অল টাইম হাউসফুল চলছে এখন পর্যন্ত। ওয়াও। তো যাই হোক, সারা বাংলাদেশে একশো বিশটি সিনেমা হল মিলিয়ে সিঙ্গেল স্ক্রিনের আয় জানলে আপনি চমকে উঠবেন। হুম, পঁয়ত্রিশ কোটি আয়ের এস্টিমেটেড আয় করেছে বরবাদ। তবে ভাই, সর্বদা কিন্তু সিঙ্গেল স্ক্রিনের আয়ের তিরিশ চল্লিশ পার্সেন্ট বিভিন্নভাবে চাপা পড়ে যায়। তাই বলাই যায় বরবাদ সিনেমা ইতিমধ্যে ইতিহাসে বাংলা সিনেমার আয়ের রেকর্ড ব্রেক করে পঁয়তাল্লিশ কোটিরও বেশি আয় করে ফেলেছে। আপনার কাছে কি মনে হয়, বরবাদ সিনেমা কি একশো কোটি পার করতে পারবে? ও হ্যাঁ, শাকিব খান যদি আপনার পছন্দের নায়ক হয়ে থাকে তবে অবশ্যই শাকিব খানকে সব নায়কের চেয়ে জিতিয়ে রাখতে এই ভিডিওর কমেন্ট বক্সে বেশি বেশি শাকিব খান এবং বরবাদ লিখুন এবং ভিডিওতে লাইক দিন বসকে সবসময় ট্রেন্ডিংয়ে রাখতে।